এই লও, এই 550 টাকা ধরো।
মরিচ বেশি নামলে একটু কাল কাল লাগে, মানে।
এই যে দেখি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিছুদিন পূর্বে একটি ভিডিও বানাইছিলাম কেরামত দাদাকে নিয়ে। সেই কেরামত দাদার লাগেই একজনে সহযোগিতা পাঠাইলো প্রবাস থেকে। আসলে কয় টাকা পাঠাইলো এবং কি কিনে আমরা দিতেছি, সেই ভিডিওটা মূলত সম্পূর্ণ আমাদের এই পেজে ছাড়া থাকবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমরা এখন তার জন্য বাজারে যাব।
আমার এই জায়গা থেকে প্রায় 1.5 কিলোমিটার দূর বাজার, সেখানে আমরা যাইতেছি, কারণ ঘোষেরহাট নামক একটি স্থান আছে, সেখানে আমরা বাজারে যাব। অবশেষে বাজারের ভিতরে আমরা প্রবেশ করলাম এবং বাজার প্রথম দিকেই আমাদের বেজে গেল একটি কিছু দোকানপাট, যেখান থেকে আসলে মূলত মানুষ প্রতিনিয়তই এখানে আসে দূর দূরান্ত থেকে বাজার করার জন্য। সেক্ষেত্রে আমরা ভুল করলাম না, আমরা সেই বাজারে আসলাম, কারণ এখান থেকে আমরা একটা বাজার তার জন্য করব। আসলে কি কি কেনা যায় সেটা আমরা মূলত একটা লিস্ট করে ফেলাইছি যে আসলে সে যাতে 15 দিন খেতে পারে এইরকমই একটা বাজার আমরা করে দেব। পরবর্তীতে ইনশাল্লাহ আল্লাহর পর সবর করলাম, পরবর্তীতে হয়তো আল্লাহ পাক একটা ব্যবস্থা করবে। যাক হোক, যেই কারণে হোক আমরা কিছু চাউল কিনতে পারি কিনা, তারপর টুকিটাকি যে সদাইটা লাগে সেই সদাইটা আমরা মূলত এই জায়গা থেকে কিনবো। এবং অবশেষে আমরা দোকানে এসে গেলাম এবং দোকানে এসে এক পর্যায়ে আমরা জিজ্ঞেলাম, ভাই কি কি আছে? সে বললো, ভাই এখানে সবকিছু আছে। তো বললাম ঠিক আছে, চাউল ডাইল এগুলো সবগুলোই আমরা নিলাম। যে আসলে কি কি এখান থেকে নেওয়া যায়। বলতেছে ভাই কাঁচা বাজার তো এখানে নাই। কথা না, কাঁচা বাজার এই জায়গায় পাবেন না, আপনি এখানে চাউল ডাল যেগুলো লাগে প্রয়োজনীয় এগুলো আপনি আমাদের এখান থেকে নিতে পারেন। তাই সেক্ষেত্রে আমরা বললাম যে 10 কেজি চাউল আপনি দেন এবং 1 কেজি ডাল দেন এবং তেল তুল যা আছে দেন আপনি। এবার সে এই কাজ এই করতেছে, তেল এবং চাউল ডাল এগুলো সব এখানে যারা আছে ওইগুলাই দিতেছে। আর কাঁচা বাজার মূলত এই জায়গায় আমরা তো পাবো না, কাঁচা বাজারের জন্য আমরা মূলত অন্য এক জায়গায় যাব যেখানে। আর এই কথার পরেই আমাদের সম্পূর্ণ মাল প্যাকেট করে দেওয়া হলো, আমরা ভ্যানে নিলাম। তারপর এখন আমরা রওনা দিলাম কাঁচা বাজারের দিকে, যে আসলে কাঁচা বাজার কি লওয়া যায়। সে বললো, হ্যাঁ দেখেন কাকা, তাহলে কাঁচা বাজার কি লওয়া। তাহলে আমরা ভ্যানের আসতে আমরা এক করে কাঁচা বাজারে চলে গেলাম, কারণ কাঁচা বাজার তার সাথে যাতে তিনি 15 দিন খেতে পারে, এই 15 দিনের ব্যবস্থা ইনশাল্লাহ আমরা একটু করবো। পরবর্তীতে আল্লাহ পাক যদি তার কোনো তৌফিক দেয় এবং সেই ব্যবস্থা আমরা করবো ইনশাল্লাহ। এবং আমরা কাঁচা বাজার এক প্রকারে পেঁয়াজ নিলাম 1 কেজি, মরিচ এবং সবজি, রসুন এগুলো সম্পূর্ণ আমরা যেখানে প্রায় 180-90 টাকার মতো হয়ে গেল। আর এই জায়গায় আমরা মূলত তার লেগে খরচ করে ফেলাম এখানে প্রায় 870 টাকার মতো এরকমই হবে। টোটালে 1050 টাকার মতো এই বাজার তার করে দিলাম। আরো কিছু টাকা আমাদের আছে, সেই টাকাটা মূলত তার হাতে আমরা তুলে দেবো, কারণ তিনি এই টাকাটা দিয়ে যাতে পরবর্তীতে তিনি মাছ এবং গোস ভালো মন্দ কিছু কিনে খেতে, সেই ক্ষেত্রে আমরা এখন এই জন্য তার কাছে এখন টাকা পয়সা এবং খাবার দেব। এবং তার বাড়ির সামনে আমরা ইতিপূর্বে এসে পড়েছি এবং দেখতেছেন যে এটাই তার বাসা, এখান দিয়ে আমাদের যেতে হয়। এবং দেখি তে আসলে বাসায় আছে কিনা এবং ঘরে আছে কিনা সেটা আমরা দেখি, কারণ আমরা এককালে ভোর থাকতেই আসছি এবং যেই কাম সেই আসলে মূলত তিনি ঘরে নাই, ঘর তালা দেওয়া। এখন আমরা তার ঘরটা আসলে খুলবো, খোলার পর ভিতরে আসলে কেউ নাই। আমরা ঘরটা দেখে একটু হতবাক, কারণ চারিদিকে দেখি পানিতে তছনছ হয়ে গেছে, প্রচুর পানি ওখানে পড়ছে। ওই দিন আমরা বাসায় না পেলেও আজকে বাসায় পেয়েছি তাকে এবং বাসায় যাওয়া এক প্রকারে দেখি তিনি অনেক ক্লান্ত হয়ে গেছেন এবং তার শারীরিক অবস্থা
অতটা ভালো না। খাবার দিয়েছিলাম, পাইছিলে তুমি?
হ্যাঁ।
আসলে কোথায়?
আসছিলাম ওই বসে গেছিলাম দোকানে।
দোকানে ছিলে না?
হ্যাঁ, দোকানে ছিলাম।
আর কয়দিন হবে যে খাবার দিছি? সপ্তাহে?
হ্যাঁ, সপ্তাহে খেতে মানে।
সপ্তাহে খাইতে পারে না?
হ্যাঁ, সপ্তাহে।
আর ওই যে আগে যে 500 দিয়েছিলাম, ওই যে ডাক্তার দাইছো?
হ্যাঁ।
ডাক্তার দাইছো না?
দেশ আর সর্দি আছে, এই যে।
ও, তাই কি শরীর একটু বালঠাও নাকি?
একটু ভালো ঠিক আছে।
ও, তাই না? ও, তা আমরা যে খাবার দিছি, এই যে 7 দিন খেতে পারবে না। আর ওই প্রবাস থেকে একজনে কিছু টাকা পাঠাইছে, 2100 টাকা পাঠাইছে।
হ্যাঁ।
2100 টাকা পাঠানোর পর খরচা বাদেই 2100 টাকা আইছে।
হ্যাঁ।
আর এখান থেকে তোমার দিলাম না 500 ই করার জন্য, ডাক্তার খরচের জন্য, আর 1050 টাকা দিছি হলো দিয়া ওই ইসের জন্য, ওই যে বাজার করছি।
হ্যাঁ। তা এত হিসাব করা লাগে?
হয়, বাস, যাই হোক, আর 550 টাকা আছে, ঠিক আছে তোমার? এইটা, এই 500, এই 550 টাকা ধরো।
মোর হিসাব লাগে না। মোর হিসাব লাগে না।
এই ঠিক আছে, 550 টাকা।
তুমি
হ্যাঁ, ওখানে ইয়ে দিও, আর খাওয়া দাওয়া করে। আর শরীরে এখন কি পরিস্থিতি?
একটু ভালো কাশের।
একটু পাশে না?
রাইতে একটু ঘুম হয়, মানে বেঞ্চে কাশ উঠলে ওষুধ খাই।
আচ্ছা, ওই টাকাটা দিছি, ওই টাকাটা দিয়া আপাতত তুমি আবার মাছ লাগুক যা লাগুক কম বেশি খাইও, হ্যাঁ?
কালকে আমি একটু কালকে নিয়ে যাই, ডাক্তারকে দেখা করি, আর নেই। বললাম, কি করি ভাই?
ও, আচ্ছা, ঠিক আছে। তাহলে আর এই যে বেড়ায় বেড়ায় একটু সমস্যা নেই, তো বৃষ্টি নামে, বৃষ্টির ভিতরে ঘুমাও কেমনি?
না, বৃষ্টি নামলে একটু কাল কাল লাগে, মানে এই যে পড়ে।
হয় যে দেখি যে হয়, এই যে এনে পানি পানি পড়ছে।
এই যে পড়ে, এই যে পানি বসে দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, পানি। আচ্ছা, তাই ঠিক আছে, পরবর্তীতে এই ভিডিও যাতে তোমার যারা দেখে বেশি বেশি শেয়ার দিতে কইও। ঠিক আছে, কই দাও।
কি কম?
খুব বেশি।
কইলে ভিডিও আমরা শেয়ার দিয়ে দিয়ে।
হ্যাঁ।
আমরা গরিব মানুষ হই।
হ্যাঁ।
অনাথ মানুষ।
সহযোগিতা যায় পারেন।
সহযোগিতা করবেন আপনারা দেখছি।
আচ্ছা, ঠিক আছে। আর আমরা এক প্রবাসী ভাই যেটা দিছে, আসলে মূলত তার খাবার এবং পরবর্তীতে যেই লাগে তার সম্পূর্ণ দিয়ে গেলাম। কিছু টাকা মূলত তার হাতেও দিয়ে গেলাম আমরা, যেই টাকা দিয়ে পরবর্তীতে সে যাতে কিছু করে খাইতে পারে। আর কিছু বাজার করে দিলাম যাতে এক সপ্তাহ বা 2 সপ্তাহ যাবে, পরবর্তীতে আবার দেখি দিস ইনশাল্লাহ দিতে পারি কিনা। তুমিও মানুষের কাছে বলো যে
হ্যাঁ, দেখি। হ্যাঁ, মানুষের কাছে তো বলি, বলে খাওয়ান দিছে।
আর যাদের মূলত জাকাত হয়েছে, এই জাকাতটা মূলত একটু কালেকশন করে এই জাকাতটা তারে দিলে সবচেয়ে ভালো হবে। দেখতেছেন যে তার ঘর বাড়ি একই অবস্থা।